আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, শুভ সকাল সবাইকে। আজ রবিবার, ওয়ার্কিং ডে। একটু ঝটপট রান্না করে নিচ্ছি। এখানে আছে পোলাওয়ের চাল দুই কাপ, মুগ ডাল আধা কাপ। মুগ ডালটা একটু ভেজে নিয়েছি প্রথমে আমরা, তারপর এটা ধুয়ে পরিষ্কার করে পোলাওয়ের চালের সাথে ধুয়ে খাঁটি সরিষার তেল, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন, এলাচ, দারচিনি, তেজপাতা আর সাথে অ্যাড করেছি এখানে পেঁপে কুচি, সাথে আছে টমেটো কুচি এবং অল্প কিছু পুদিনা পাতা আর সাত থেকে আটটি বাদাম একসাথে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। এটি একটি মিক্সড ভেজিটেবল মিক্সড ভেজিটেবলের খিচুড়ি। এতে সবগুলো উপাদান পাওয়া যাবে, কার্বোহাইড্রেট আছে, প্রোটিন প্রোটিন জাতীয় কিছু এখানে অল্প কিছু দেয়া হবে, আর আছে আমাদের ফাইবার। আর আমরা এখানে শেষ পর্যায়ে অ্যাড করে নিব বেবি কর্ন। বেবি কর্ন আমরা ক্যানেরটা নিয়েছি স্বপ্ন থেকে। বেবি কর্ন হোল এখানে চারশো পঁচিশ গ্রাম আছে, অল্প কিছু দিব। এটার মধ্যে সোডিয়াম আছে, কার্বোহাইড্রেট খুব অল্প টু পারসেন্ট, ডায়েটারি ফাইবার আছে এগারো পারসেন্ট, প্রোটিন আছে ফোর পারসেন্ট, ক্যালসিয়াম আছে টেন মিলিগ্রাম, আয়রন আছে, পটাশিয়াম আছে। তো সেজন্য আমরা একটি আসলে চমৎকার মিক্সড সবজি খিচুড়ি বা ভেজিটেবল খিচুড়ি তৈরি করে নিচ্ছি। এটার মধ্যে আমরা কার্বোহাইড্রেট দিয়েছি, সেই সাথে দিয়েছি ফাইবার, সামান্য প্রোটিন। এটি একটি আদর্শ খাবার সকালের জন্য। আর এইখানে রান্না হচ্ছে আমাদের আরেকটি খাবার, সেটাও একটা mixed vegetable, mixed protein based, আসলে প্রোটিন বেসড খাবার। এখানে দেওয়া আছে পোলাওয়ের চাল, সাথে আছে বাদাম, তারপরে আছে পুদিনা পাতা, অল্প কিছু, খুবই অল্প, এবং কিছু কাঁচামরিচ, হলুদ দেওয়া হয়নি। তো আমরা এটাকে ঢেকে দেব। এটা হয়ে গেছে প্রায়। এটাও একটা খুব ভালো হেলদি খাবার।
আমরা যখন রান্নাটা শেষ হয়ে যাবে তখন আমরা এই বেবি কর্নগুলো টুকরো টুকরো করে এটাতে দিয়ে দিব। রান্না হয়ে গেছে মিক্সড ভেজিটেবল খিচুড়ি,
নয় বাবার।
একদম নরম করে রান্না করা। যেহেতু আমার বাবা অনেক বয়স্ক এবং আমার মেয়ে ছোট, সবার উপযোগী করে রান্না করে নেওয়া এই মিক্সড খিচুড়ি। আমরা এটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। পরিবেশনের আগে ঢাকনা খুলে পরিবেশন করব।